গতকালকে এল ক্লাসিকো দেখতে দেখতে অনেকে এন্ড্রিকের খেলা ছিল সেটা অনেকে ভুলে গেছে, ম্যাক্সিমামে মনে রাখছে, বাট অনেকেই ভুলে গেছে। এল ক্লাসিকো রেজাল্ট আমরা জিততে পারি না, তবে এন্ড্রিক ফিলিপের গতকালকে অভিষেক হয়ে গেল অলিম্পিক লিওতে। অনেক আশা নিয়ে এন্ড্রিক এখানে আসছে নিজেকে প্রমাণ করার জন্য। আসলে নিজেকে প্রমাণ করার জন্য না, নিজে প্রমাণ করছে সে পালমেরাসে। এখানে আসছে নিজেকে প্রস্তুত আরো ভালো করে করার জন্য। মূলত রিয়াল মাদ্রিদের ডাগ আউটে বেঞ্চে না বসে থেকে সময়টা কাজে লাগায় মাঠে থেকে ফিটনেস প্লাস পারফরমেন্সটাকে একত্রে করে যেন রিয়ালের জন্য প্রস্তুত করতে পারে। এই সিদ্ধান্তে রিয়াল মাদ্রিদ এবং রিয়াল কোচ এবং এন্ড্রিক সাথে কার্লো আনচেলত্তি প্ল্যান করছে যে তাকে লোনে পাঠানো হোক এবং এমন একটা ক্লাবে লোনে পাঠানো হোক সেখানে চুক্তি থাকবে যেন তাকে সবচেয়ে বেশি ম্যাচ খেলানো হয়, আর যদি ম্যাচ না খেলানো হয় তাহলে জরিমানা দিতে হবে, এবং এমন একটা চুক্তিতে অলিম্পিক লিওতে তাকে পাঠায়। এবং গতকালকে অভিষেক ম্যাচ ছিল, গোল করে ফেলছে, অভিষেক ম্যাচেই গোল। এন্ড্রিক তার এই যে জীবন দশায় যতগুলো ক্লাবে খেলছে ন্যাশনাল টিমে, প্রত্যেকটা ম্যাচে সে অভিষেকেই গোল করছে। বিশেষ করে আপনি যদি দেখেন পালমেরাসে অভিষেক ম্যাচেই গোল, ব্রাজিল ন্যাশনাল টিমে অভিষেক ম্যাচেই গোল ইংল্যান্ডের সাথে, সেই ওয়েম্বলিতে অনেকের মনে আছে, ওয়েম্বলিতে সেই তার গোলেই কিন্তু ইংল্যান্ডকে আমরা বধ করছিলাম। তারপরে রিয়াল মাদ্রিদের হয়ে লা লিগাতে প্রথম ম্যাচে সুযোগ পেয়ে গোল, তারপরে চ্যাম্পিয়ন্স লিগের প্রথম ম্যাচেই গোল, কোপা দেল রের প্রথম ম্যাচেই গোল, এবং এন্ড্রিক ফিলিপে চলে আসলো অলিম্পিক লিওতে এবং সেখানে এসে অভিষেক ম্যাচে গোল। এই গোলটার আগে যে একটা শটে তার বলটা বারে লাগছিল গোলকিপারের হাতে লেগে, ওই বলটা যদি গোল হতো তাহলে আরো বেশি সুন্দর লাগতো, আরো বেশি মনোমুগ্ধকর লাগতো। আমরা চাই এন্ড্রিকে তার পারফরমেন্সটাকে আরো আপগ্রেডে নিয়ে যাক, রিয়াল মাদ্রিদের মতো করে প্রস্তুত করুক। এই মুহূর্তে তার হচ্ছে অলিম্পিক লিওতে পারফরমেন্স করে ব্রাজিল ন্যাশনাল টিমের চান্স পাওয়াটা চ্যালেঞ্জিং, বেশ মুশকিল, চ্যালেঞ্জিং না বেশ মুশকিল, ইম্পসিবল। বাট রিয়ালের জন্য নিজেকে প্রস্তুত করাটা খুবই জরুরি। দেখেন ইউরোপে আসতে অনেক বড় স্বপ্ন নিয়ে পালমেরাস থেকে, কিন্তু আসার পর রিয়ালের মতো এত বড়টা ক্লাবে মানে সাগরের ভিতরে পড়ে গেছিল, কি করবে না করবে মাথায় আসতেছিল না। বাট সিদ্ধান্তটা রিয়ালের পক্ষ থেকে আসছে, এই যে লোনে পাঠানোটা, এটা খুবই ভালো হয়েছে এন্ড্রিকের জন্য। এন্ড্রিকে এই যে জুন মাস পর্যন্ত অনেকগুলো ম্যাচ খেলতে পারবে, এই ম্যাচগুলোতে সে পারফরমেন্স করবে, গোল করবে, অ্যাসিস্ট করবে, এতে সে নিজের উপরে একটা কনফিডেন্স বুস্ট আপ করতে পারবে। Because রিয়ালে থাকলে কি হতো, গোলবারের আপনার হচ্ছে কি কোথায় ডাগ আউটে বসে থাকতে হতো বেঞ্চে, বাট এই বেঞ্চে বসে বসে খেলা দেখা তো কোনো মজা নাই। বাট এই যে এখানে আসছে অলিম্পিকে ম্যাচ খেলবে, প্রতিনিয়ত সতীর্থদের সাথে মিশবে, মাঠে পারফরমেন্স করবে, ফিটনেস ঠিক থাকবে। এই এই জিনিসটাই কিন্তু খুব দরকার এবং এই রিদমটা দরকার ছিল। এই রিদমটা যদি ঠিক রাখতে পারে, এন্ড্রিকের স্কিল নিয়ে কোনো প্রবলেম নাই। সত্যি কথা বলতে একজন তরুণ বিস্ময় বালক, কোনো সন্দেহ নাই। এবং তার কাহিনী সে যে কি করতে পারে, ইংল্যান্ড ওয়েমলিতে দেখছি, সান্তিয়াগো বার্নাবিউতে, স্পেনের এগনেস্টে দেখছি, তারপরে হচ্ছে পালমেরাসে দেখছি। সো এই পোলাটার ভিতরে ট্যালেন্টের কোনো অভাব নাই, কিন্তু বয়সটা একটু কম, যার কারণে তার উপরে আস্থাটা আসতে একটু বেশি টাইম লাগতেছে। সো আমি চাই এন্ড্রিক এই অলিম্পিক লিওতে তার এই ছয়টা মাস তার ক্যারিয়ারের সবচেয়ে বেস্ট টাইমটাকে এনজয় করুক, বেস্ট টাইমটা কাজে লাগাক, এই সময়টাকে কাজে লাগাইতে হবে, তাহলে রিয়াল সে ভালো প্রত্যাবর্তন করতে পারবে। আমরা সবাই চাই এন্ড্রিকের ভালো প্রত্যাবর্তন। গতকালকে এন্ড্রিক বাহাত্তর মিনিট পর্যন্ত মাঠে ছিল। এই বাহাত্তর মিনিট তার ইফেক্ট ছিল দুর্দান্ত, তার অ্যাটেন্ডেন্স ছিল চোখে লাগার মতো, প্রত্যেকটা টাচে ছিল একটা ক্রিয়েটিভনেস, যেন অনেকদিন পর এন্ড্রিক মরুভূমি থেকে আসলে জলের স্পর্শ পেল, একটা ঠান্ডা অনুভূতি পেল। এই অনুভূতিটা দরকার। সামনে অনেকগুলো ম্যাচ থাকবে, আর রেগুলার যদি পারফরমেন্স করতে থাকে অলিম্পিক লিওতে সুযোগ পাবে। সো আমরা চাই যে এন্ড্রিক সুযোগ পাক এবং নিয়মিত পারফরমেন্স করে আসলে আবারও রিয়ালের দারুণ একটা কামব্যাক করুক। সো এন্ড্রিকের গতকালকের ম্যাচটা কারা কারা দেখছেন, যদি না দেখেন হাইলাইটসটা কেমন দেখছেন এবং গোলটা কেমন ছিল? গতকালকে তাকে কিন্তু রাইট উইংয়ে খেলানো হয়েছে, অবশ্যই কমেন্টস করবেন এবং যে বলটা ভালো লাগছে সেটা কেমন লাগছে সেটা কিন্তু কমেন্টস করবেন। ধন্যবাদ সবাইকে।